আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়। কাইড়া নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো টাকার সনে। কাইড়া নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো টাকার সনে। দুঃখের দিনে পাশে তাকার মতো যে কেউ নাই, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমিষে ঝড় তুফানে হইল যে সব শেষ। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বেশ, এক নিমিষে ঝড় তুফানে হইল যে সব শেষ। সব হারিয়ে একলাই আমি কাঁদছি অসহায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়। তুমি বিনে মাওলা আমার নেই যে কে হয় আর, মুসিবতে থাকবে পাশে যোগাবে আহার। তুমি বিনে মাওলা আমার নেই যে কে হয় আর, মুসিবতে থাকবে পাশে যোগাবে আহার। তুমি বিনে মাওলা আমার নেই যে কে হয় আর, মুসিবতে থাকবে পাশে যোগাবে আহার। দয়া করো হে দয়াময় দমে বান্দার, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুর বন্যায়।